অধ্যাপিকা অধ্যাপিকা ছাত্রীর বিয়ে নিয়ে এবার মুখ খুললেন জানালেন তিনি দেখুন ভিডিও বিশ্ববিদ্যালয় ক্লাসরুমের মধ্যে বিবাহের আসর তাও আবার বিভাগীয় প্রধান শিক্ষিকার সাথে প্রথম বর্ষের বিয়ে এহেন ছবি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরালে বিতর্কে মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হরিণঘাটা ক্যাম্পাস শুধু ছবি বা ভিডিওই নয় বিশ্ববিদ্যালয়ের প্যাডে দুজন দুজনকে স্বামী স্ত্রীর স্বীকৃতি দিয়েছে লিখিতভাবে সাক্ষী সমেত আর এই নিয়েই শুরু হয়েছে বিতর্ক বিশ্ববিদ্যালয় জুড়ে সর্ব ঘটনা সামনে আসার পরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তরফ থেকে জানানো গিয়েছে ইতিমধ্যেই তদন্ত কমিটি করে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে পাশাপাশি তদন্ত শেষ না হওয়া পর্যন্ত ওই শিক্ষিকাকে ছুটিতে পাঠানো হয়েছে জানা যায় দিন কয়েক আগে সোশ্যাল মিডিয়া এক শিক্ষিকা এবং এক ছাত্রের বিয়ে করার ছবি ভাইরাল হয় দেখা যায় কলেজের মধ্যেই ওই শিক্ষিকা ছাত্রকে বিয়ে করছে এরপরই জানা যায় ওই ছবি হরিণঘাটার আবুল কালাম প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ওই কলেজের প্রথম বর্ষের ছাত্রের সঙ্গে এক বিভাগীয় প্রধান শিক্ষিকা বিবাহ করছে রীতিমতো হিন্দু মতে দুজন দুজনকে মালা পরাচ্ছে এবং তারা নিজেদের স্বামী স্ত্রী বলে দাবি করেছে এরপরই সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড় উঠতেই ওই শিক্ষিকাকে বর্তমানে ছুটিতে পাঠানো হয়েছে পাশাপাশি ওই ছাত্রকে সাসপেন্ড করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে যদিও এই বিষয়ে একাধিকবার যোগাযোগ করা হলো বিশ্ববিদ্যালয়ের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি ঘটনার পর যোগাযোগ করা সম্ভব হয়নি ওই ছাত্র এবং শিক্ষিকার সঙ্গে কলেজের মধ্যে ছাত্রকে বিয়ে করার ভিডিও নিয়ে এবার মুখ খুললেন শিক্ষিকা পায়েল ব্যানার্জি নমস্কার আমি পায়েল ব্যানার্জি আজ সকাল থেকেই দেখছি অনেক ভিডিও ভাইরাল হচ্ছে ক্লিপিংস ভাইরাল হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে দেখছি প্রচুর লোকের কমেন্টস আসছে বক্তব্য আসছে পজিটিভ নেগেটিভ সব মিলিয়ে আসছে রিগার্ডিং দ্যাট ভিডিও সব থেকে প্রথমে ভিডিও সম্পর্কে আমি বলি এটা আমার জন্য খুবই আশ্চর্যর ব্যাপার মানে একটা ড্রামা ক্লিপ যেটা এরমভাবে ভাইরাল হয়েছে অবভিয়াসলি সেই একটা অনেকে জিজ্ঞেস করেছে এই ভিডিওর ব্যাপারে তো ডেফিনেটলি পার্ট অফ ড্রামা অবভিয়াসলি অরিজিনাল না এট দা এন্ড অফ দ্য ডে ওটা একটা পার্ট অফ ড্রামা এবং আরো অনেক ভিডিওস আমাদের আছে ডিপার্টমেন্টাল নাচ গান যেখানে স্টুডেন্টরা নাচ করছে গান করছে আমিও পার্টিসিপেট করি বাচ্চাদের সামনে আমাদের অন্য ফ্যাকাল্টি আছে তারাও পার্টিসিপেট করে নাচ গান ড্রামা কিছুতে কিন্তু আমার জন্য আশ্চর্য ব্যাপার এটাই কি নাচ গান এই ভিডিও ভাইরাল না হয় শুধু পার্টিকুলার একটা সাইকো ড্রামার থেকে একটা কিছু কিছু ক্লিপস ধরে ধরে সেগুলোকে ভাইরাল করা হলো এটাই আমার জন্য আশ্চর্য ব্যাপার এবং এটা কে করেছে কি উদ্দেশ্য নিয়ে করেছে সেই ব্যাপারে আমি আর যাচ্ছি না বলতে চাইছি না এটার জন্য অথরিটিস আছে যাচাই করার জন্য ওরাই যাচাই সত্যিটা বের করবে আমার পুরো বিশ্বাস আছে অথরিটিস এর ওপর ওরাই যাচাই করে বের করতে পারবে যে কে করছে কি উদ্দেশ্য নিয়ে করেছে ভিডিওস গুলো ভাইরাল করেছে কিন্তু এটাই বলবো যে ভিডিওস গুলো ভাইরাল হওয়ার জন্য পেছনে আমার তো ডিফেম ডিফেমেশন হচ্ছেই একটা সেটা নিয়ে আমিও লড়ছি কিন্তু একবারও এই জিনিসটা মানুষের মাথায় এই জিনিসটা ভাবা দরকার কি আমার সাথে আরও কিছু স্টুডেন্টস আছে যাদেরকে মানে যাদের কথা অ্যাকচুয়ালি ভাবা হচ্ছে না যাদেরকে নিয়ে এটা ভাবা উচিত কি তাদের একটা ক্যারিয়ার আছে আমার ক্যারিয়ার তো চলো আমার আমি এগিয়ে গেছি অনেকটা অলরেডি কাজ করছি চাকরি করছি ঠিক আছে আমার কারিয়ার এবং আমার ব্যাকগ্রাউন্ড তো যারা আমাকে চেনে জানে আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে পুরোপুরি রিসার্চ ব্যাকগ্রাউন্ড স্টাডিজ রিসার্চ ব্যাকগ্রাউন্ড আমি এই নিয়ে থাকি রিসার্চ পাবলিকেশন এইসব নিয়েই বেশিরভাগ থাকি এবং আমি সবসময় স্টুডেন্টসদের এবং সবসময় মোটিভেটও করে এসছি রিসার্চ করো পাবলিকেশন করো বুক চ্যাপ্টার্স করো এবং এখনো করে যাচ্ছি এখনো স্টুডেন্টদের সাথে রিসার্চ নিয়ে কাজ করছি স্টুডেন্টসদের নিজের সঙ্গে ইন্টারন্যাশনাল কনফারেন্সে নিয়ে যাচ্ছি বিভিন্ন কনফারেন্সে নিয়ে প্রেজেন্টেশন করাচ্ছি যাতে ওদের কনফিডেন্স বুস্ট হয় প্রেজেন্টেশন করে যাতে ওরা অডিয়েন্সকে ফেস করতে পারে ওদের পার্সোনালিটি ডেভেলপমেন্টের জন্য কি করা উচিত তো সব নিয়ে আমি সবাই জানে সেটা মানে আমার অথরিটিও জানে আমার কর্তৃপক্ষ জানে আমার স্টুডেন্টস জানে সবাই এই ব্যাপারগুলো জানে তো আর কি এইসবের আমি এইসবের ওপরই ফোকাস থাকা পছন্দ করি কিন্তু সেখানে এই যেও এই ভিডিও গুলো বেসিক্যালি ভাইরাল করেছে কিছু একটা মন্তব্য রেখে যে ভাইরাল করেছে সে একবারের জন্য এইটা ভাবছে না যে স্টুডেন্টগুলোর কি হবে আমার তো ক্যারিয়ার আমি চলে গেছি কিন্তু তাদের একটা ক্যারিয়ার আছে তাদের একটা ফিউচার আছে তো তাদের একটা মেন্টাল স্টেট আছে তো কোনোভাবেই আমার মনে হয় না আমি অ্যাকচুয়ালি আমি হাত জোর করে আপনাদের কাছে আমি এটা রিকোয়েস্ট এটাকে নিয়ে আর না এগোতে এই ভিডিও গুলোকে নিয়ে আর বাড়াবাড়ি কিছু না করতে কারণ যেই যেটা যদি কিছু অরিজিনাল ব্যাপার হতো তাহলে আলাদা ব্যাপার যেগুলো ফেক বেসলেস সেই ভিডিও নিয়ে তো মাতামাতি করে সময় নষ্ট করে কোনো লাভ হবে না কারণ যত ভিডিও গুলো আছে এতে সময় হচ্ছে বসে আলোচনা করছেন কিন্তু এই সব থেকে যারা ক্ষতিকর হচ্ছে সেগুলো হচ্ছে স্টুডেন্টসরা স্টুডেন্টসদের একটা মেন্টাল একটা স্টেবিলিটি আছে এটা স্টুডেন্টসদের মেন্টাল স্টেবিলিটিকে এফেক্ট করছে তো আমি কোনোভাবেই চাইবো না যে এর বেশি আর স্টুডেন্টসদের আমি ওদের মেন্টাল পরিস্থিতির ওপর এফেক্ট করে কেন যারা আমার স্টুডেন্টস তারা বরাবর জানে যে আমি ফ্রম দ্য ভেরি ফার্স্ট ডে সবসময় সাপোর্টে বলে এসেছি স্টুডেন্টসের জন্য বলে এসেছি করে এসেছি এই মুহূর্তেও আমি এটাই চাইব যে আমার ইমেজ থেকেও বেশি স্টুডেন্টসদের মেন্টাল হেলথ কে কিছু না হয় স্টুডেন্টস এর মেন্টাল হেলথ এফেক্টেড না হয় কারণ কি এই সব থেকে সবথেকে এফেক্টেড আমার মনে হয় স্টুডেন্টসে তাদের মেন্টাল হেলথই হচ্ছে তো কাইন্ডলি আমি এটাই বলবো যে অনুরোধ করছি সবার কাছে যে আপনাদের কাছে যদি কোনো ভিডিও আসে তো কাইন্ডলি ওইগুলোকে রিপোর্ট করুন আর আমাকে পারলে সাপোর্ট করুন যাতে আর কি স্টুডেন্টস গুলো আর ওদের মেন্টাল এফেক্টেড না হয় এবং এই জিনিসগুলো বন্ধ করা উচিত আর এছাড়া আমার তরফ থেকে যা পদক্ষেপ নেওয়া যে কি করছে না করছে হোয়াট এভার এই ভিডিওস রিলেটেড লিগাল পদক্ষেপ বা যাই পদক্ষেপ নেওয়া সেটা আমি নিচ্ছি নিজের জায়গায় এবং যা পদক্ষেপ নিচ্ছি সেটা সম্পর্কে আমি আমার জায়গায় আমি নিয়ে আমি নিজের অথরিটিস জানিয়ে দেবো বিকজ আমার ভরসা আছে অথরিটিস এর উপর কাইন্ডলি সাপোর্ট করবেন এবং তাদের একটু রিপোর্ট করবেন ভিডিওস গুলোকে যাতে আর যাতে ভাইরাল না হয় থ্যাংক ইউ ধন্যবাদ